কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক এবং নেহরু যুব কেন্দ্রে বাঁকুড়ার যৌথ উদ্যোগে জেলাস্তরীয় যুব সংসদ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আজ। বাঁকুড়া শহরে রবীন্দ্র ভবনে অনুষ্ঠানের সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী বিষ্ণু বাজরিয়া। এই প্রতিযোগিতায় জেলার বাইশটি ব্লক থেকে প্রায় এক হাজার আটশো প্রতিযোগী অংশ নিয়েছেন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার বলেন, এই কর্মসূচি যুব সম্প্রদায়কে অনুপ্রাণিত করবে।
আমি এই অডিটোরিয়ামে যুব সমাজকে যেভাবে বিকশিত ভারত নিয়ে প্রশ্ন করলাম, তারা সুন্দর সুন্দর কথা বলেছে, দারুণ দারুণ। তারা মানে কেমিক্যাল ফ্রি ইন্ডিয়ার কথা বলছে। কেমিক্যাল ফ্রি মানে যেখানে মানে কেমিক্যাল আমাদের বিভিন্ন মানে খাবার দাবার শরীরে প্রয়োগ এরকম হবে না। কত মাইনিউট চিন্তা ভাবনা করেছে, এইরকম ভাবে তারা কল্পনা করেছে। কাজেই আজকের এই যে কার্যক্রম, এটা সমস্ত যুবকদের অনুপ্রাণিত করবে। তার সঙ্গে সঙ্গে আমি এটাও তাদেরকে আহ্বান করেছি যে যেমন বিকশিত ভারতের কথা ভাববে, তেমনি বিকশিত গ্রামের কথা ভাবো, নিজের পাড়ার কথা ভাবো।